কেমন আছো? ভালোই আছো? আমাদের যে ছ তারিখে ঝাপান গেছে, ভিডিও আপডেট দিতে পারেনি, আজ ভিডিও আপডেট দিচ্ছি। কী কী সেট ঢুকেছিল দেখে নেবে ভিডিওতেই। আমি এখন আপডেট দিচ্ছি, ভিডিওটা দেখে নাও বন্ধুরা। সেই সাউন্ড
যার নাম শুনলে নাম শুনলে গোটা এলাকাটাই ভয় থরথর করে কাঁপে।
সাউন্ড।
সে এখন তোদের এলাকায় ভূমিকম্প করতে এসে গেছে। এসে গেছে কালই পূর্ব বর্ধমানের খেপিমা সাউন্ড।
হ্যালো বন্ধুরা, মা তারা মাইক চেক করছে, দেখে নাও। সন্ধ্যেবেলা পজিশন বেরোবে,
তারা
যারা দেখার ইচ্ছা চলে আসবে।
নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান।
সন্ধ্যেবেলা পজিশন হবে, একাই পজিশন করবে।
এটা মা তারা মাইক।
अब जो टेस्ट होगा वह हमारा संगीत का भोकाल।
তো কালকে পজিশন আছে, তোমরা দেখতে থাকবে।
तेरा दिल मेरा ठिकाना, मेरा दिल तेरा ठिकाना। ट्रेबल टेस्ट कंप्लीट। अब चेक करते हैं वो बेस जो जमीन से लेकर दिल तक कंपन कर दे। प्लीज चेक लो फ्रीक्वेंसी, धमाका होने वाला है। Feel the vibration.
Three, two, one.
যারা যারা ইচ্ছা আছে চলে আসবে, সন্ধ্যেবেলা কম্পিটিশন আছে।
अपना प्यार है एक अजूबा, अपना साथ है जैसे महबूबा। अपना प्यार है एक अजूबा, अपना साथ है जैसे महबूबा। दिखने में तो दिखते हैं लेकिन एक जान है, तू मेरी है धड़कन, तू मेरी पहचान है, तू मेरी पहचान है। तेरा साथ मुझको निभाना, मेरा साथ तुझको निभाना, तेरा साथ मुझको निभाना, मेरा साथ तुझको निभाना।
এখানে সামনেই সুরবানি মাইকের মাল বাজা হচ্ছে। আজকে মালটা এলো, কাল পজিশন আছে, যারা ইচ্ছা চলে আসবে পজিশন দেখতে। সুরবানি মাইক রাউন্ডের চোন বাঁধার কাজ চলছে, যারা দেখার ইচ্ছা চলে আসবে আবুজাটি ঝাপানডাঙ্গা। কাল পজিশন আছে। মেশিন লাগানো মোটামুটি হয়ে গেছে। এদিকে রাউন্ডের চোমটা বাঁধা গেছে, ওদিকে রাউন্ডের চোমটা খালি বাঁধছে। এই যে ওখানে চোম পড়ে আছে। যারা যারা মিস করছো তাদের চলে আসবে আজ ঝাপান, কাল রোড শো পজিশন আছে।
কালকে রোড শো ভিডিও দেখতে পাবে সুরবানি মাইকের।
এই একটুখানি রাস্তা দে না গরুটাকে। এ গরুর কোনো টঙ্গুনো মা ভাঙবে।
এই তিনটে সেটই ছিল, এই তিনটে সেটই মোটামুটি রোড শো ভালোই করেছে। আর ভিডিওটা আপডেট দিতে পারিনি কো, পাড়ার পুজো বুঝতেই পারছো, ভিডিওটা আপডেট দিতে পারিনি। আজ ভিডিওটা আপডেট দিচ্ছি, সবাই দেখে নেবে। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব আছো সাবস্ক্রাইব করে দেবে।